রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখো মা বাবার বিবাহবার্ষিকী পালন করছি। তো আমার যেখানেই যাই আমি আগে প্রথমে গিরিরাজকে সাজিয়েই যাই। দেখো এখানে এই ভিডিওটা দেখো,
করবো তার জন্য কেক কিনতে। তো দেখো এই যে কেকের দোকান।
তুই আমার মুখটা নিচ্ছিস না কি বল?
না না, তোর মুখ নিচ্ছি নি। এই কেকের দোকানটায় চল, এই দোকানটায় চল। এটাও কেকের দোকানটা আছে কেউ এখানে? এ কেউ আছে এখানে?
এই তো আমি রয়েছি, চলো।
ও ঠিক আছে।
আছে মানে কোথায় যাবে?
বাবা আয় বলছি, দেখো ওই এগলেস কেক পাওয়া যাবে? তো দেখি কোন কেকটা নেওয়া যায় এর মধ্যে থেকে।
দেখো আছে কেকের দোকানে চলে গিয়েছিলাম।
এগলেস কেক হবে কবে লাগবে? আজকে রে?
হ্যাঁ আজকে লাগবে। কত দাম?
আর 10 টাকা।
হ্যাঁ বললাম তো 50 টাকা।
কোথায় ও লোক 60 টাকা দর করে বলেছে।
কত রকমের কেক দেখাবো।
60 টাকা তুমি বলেছো, 20 টাকা বলেছো, তখন বললো 60 টাকা, তুমি বললে হ্যাঁ।
তো এই যে কেকের দোকানে আমি চলে গিয়েছিলাম কেক কিনতে। আর কেক মানে এগলেস কেক ছিল সব দোকানে, কিন্তু দাম এত বলছিল আমি কিনতে মানে কিন্তু কেকের দাম এত বলছিল আমি নিতেই পারছিলাম না। তো আমি এই যে কম্পিউটার ক্লাসে চলে গিয়েছিলাম, কম্পিউটার ক্লাস থেকে আমাদের ভাঙড়ের ওখান থেকে আমি কেকটা নেওয়ার জন্য করেছিলাম। এই এখানে ওখানে এত দাম, তো ওখান থেকে আর নেওয়া হয়নি। আমি ঘটকপুকুরে চলে এসেছিলাম কেক নেওয়ার জন্য। তো অবশেষে আমি এই কেকটা নিয়ে চলে এসেছিলাম। দোকানে আর ভিডিও করতে পারিনি, কারণ কাকুর প্যাকেটিং করা হয়ে গেছিলো, বলছিলো বাড়ি গিয়ে ভিডিও করবি। তো ঠিক আছে, আমি এই যে এই কেকটা নিয়ে চলে এসেছিলাম। আর এই কেকটা নিতে গিয়ে যে কতটা দোকান খুঁজতে হয়েছে আমার, মানে আমি যে টাকা নিয়ে গিয়েছিলাম সেই টাকার মধ্যে মানে এগলেস কেক পাচ্ছিলাম না। তো তার জন্য আমি এই কেকটাই নিয়ে চলে এসেছিলাম। 200-250 টাকার মধ্যে এই কেক পাওয়া যাচ্ছে না। তারপরে ঘটকপুকুরে এসে তিনটে দোকান খোঁজার পরে তারপরে এই দোকানে পেয়েছিলাম কেকটা। আর ভাঙড়ে তো প্রায় 400-500 এরকম দামের কেক বলছে এগলেস কেক। তো তারপরে এই আমি আমার মা বাবাকে অনেকবারই বলেছি তোমাদের বিবাহবার্ষিকীটা, এই যে গিরিধারীকে প্রসাদ লাগিয়েছিলাম ভোগ, যা খাই গিরিধারীকে দিয়েই প্রসাদ গ্রহণ করি। দেখো এই যে কেক যে অ্যানিভার্সারিটা অবশ্যই সে পালন করলাম। আমি অনেকবারই বলেছি তোমরা যে তোমাদের অ্যানিভার্সারিটা পালন করো, কিন্তু ওরা ওসব কিছু করতে চায় না। তো আমি আর একটা কেক নিয়ে এসে এই যে কেক কেটেই পালন করলাম। এইসবগুলো না ভালো লাগে, ওদেরকে একটু মনে করিয়ে দিই ওদের বিবাহবার্ষিকীটা, আমাদের জন্য এত কিছু করে, আর এই সব এইটুকু ব্যাপার তো আমরা করেই দিতে পারি। আর কেকটা দেখো কীভাবে কাটছে। বাবা বলছে কোনো দিন আমাদের জন্মদিন হয়নি, তো তার জন্য ভালোভাবে কাটতে পারছি না। আর আমার বাবা মাকে এভাবে খাইয়ে দিচ্ছে, এ দেখো।
দাও দাও।
তো এইসব আনন্দগুলো বেশ করতে ভালোই লাগে। তো এইখানে খানিকটা ছবি তুলছিলাম, দেখো আমি ছিলাম। এই যে পিসি বাবাকে কেক খাইয়ে দিচ্ছে, পিসি বলছে একটু ভিডিও কর, মাকে কেক খাইয়ে দিচ্ছি।
করছি পিসি, এই যে মাকে কেক খাইয়ে দিচ্ছে, খাও খাও খাও। পিসিটা খুবই ভালো বলে। আর এই যে আমাদের কাকু, ডাক্তার কাকু, খুব ভালো একজন কাকু।
ওদি তুমি হাতে দিও না, দাঁড়ান, এখান থেকে
না
ওদি ওইটা নিয়ে নেন।
কেকটা সত্যি কাটছে, ভালো করে কাট। আর একটু খাওয়াই দাও, একটু খাওয়াই দাও বেশি বেশি।
আর এই যে আমার মার বিয়ের ছবি দেখো,
আর এইটা কি বলতো, আমার মা বাবার সেই বিবাহবার্ষিকীর ছবি, দেখো এটা সে কত আগের।
দেখো।
জয়দেব অর্চনাকে আশীর্বাদ রইল, তোমাদের জীবন সুন্দর হোক, শুভ হোক, শান্তির হোক। গোপালচন্দ্র ঘোষটা মানে গিফট দিয়েছিল বিয়েতে, তো কি হয়ে গিয়েছে এটা অবস্থা দেখো। এই হলো আমার মার বিয়ে রে, অনেকগুলো যে আমার মা বিয়ে করে সেখানে বসে আছে, যে আমার বাপি, এই লাগছে তুই আইবুড়ো কালের ছবি, আইবুড়োর ছবি, এটা আর কি হয়ে গেছে ছবিগুলো। আরও আমাদের অ্যালবাম ছিল, সে অ্যালবাম
তো এইগুলো, এটা এই যে অর্জুন দাদু মাকে
আশীর্বাদ করছে। আর এই আমার কাকার ছবিটা কি হয়ে গিয়েছে, আমি কিন্তু এখান থেকে বের করতেই পারছি না ছবি। অবশেষে বার করলাম, এই আমার কাকা কেমন দেখতে হয়ে গেছে, কেমন ছবিটা ভালো লাগছে না। আমার ভাই, এই ছবিগুলো ভালো লাগছে। বাবা, ছবিগুলো কিরকম লাগছে দেখতে। এটা কিন্তু আমার বাবা, আর এই আমার দাদু। এই দেখো, এই হলো মা আর ঠাম্মা, এই মা ঠাম্মা বাবা। আর এই ছবিটা দেখো, আমার ঠাম্মা এই যে গন্ডি খাটছে, ঠাম্মা গন্ডি খাটছে, আর এই মা, আর এই যে বাবা, এই বিয়ে করে ছেলেকে বিয়ে দিয়ে গন্ডি খাটছে। আর এই যে আমার বাবা আর দাদু। এই যে এখানে আশীর্বাদী হচ্ছে, আশীর্বাদী।
আর এই যে ছবিটা দেখছো এটা কিন্তু বেশি দিনের না, কিন্তু ছবিগুলোর কি অবস্থা। টাকা টাকা। এই ছবিটা দেখো, এটা মা বাবার বিয়েতে, এটা হলো ভ্যানে তুলে দিচ্ছে। এই আমার বাবার মা, দিদা, এটা হলো সাগর মামার মা, এটা সাগর মামা এটা। আর এই অ্যালবামটা আমার আর একটা কাকার বিয়েতে। এটা হলো আমার মায়ের দেখা। এটা সেই পম্পাদি, দেখো ব্রহ্মা পুজো হচ্ছে। এখানে এটা ব্রহ্মা পুজো হচ্ছে। আর এই দেখো, এটা আমার স্কুলের ছবি, নাইনে থাকতে তোলা সেই ছবি। আর এইটা কি বলতো, আমার মা বাবার সেই বিবাহবার্ষিকীর ছবি। দেখো এটা সে কত আগের, গোপালচন্দ্র ঘোষ, এটা মানে।
আর এটা দেখো, এখানে আমি একটু স্ক্রিনশট মেরে নিয়েছিলাম এই ছবিটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
কথা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হ্যালো বন্ধুরা, আমার বাবা
দিতে এলাম
কৃষ্ণ কৃষ্ণ
বিবাহবার্ষিকী দেখো বাবা।
উপহার, তুমি যে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ও হো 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 হো।
হ্যালো বন্ধুরা, বিবাহবার্ষিকী দেখো বাবা। ওগো তুমি যে এই দেখো কি গিফট দিচ্ছে, বাবার হাতের আংটিটা খুলে মাখছে।
আমার মাটির ভূমি স্বর্গ করেছ
দাও দাও,
আহ, কি সুন্দর!
তুমি, আমার মাটির ভূমি স্বর্গ করেছ।
কাকু তো পুরো উঠে যাচ্ছে।